कैमरा नहीं है मेरे पास, वरना एक गजब का फोटोग्राफ मिल जाता।
कभी प्यार किया है आपने?
रंग बरसे, अरे रंग बरसे।
ওল্ড ক্লাসিক সিনেমার ভক্তরা অধিক আনন্দের জন্য অপেক্ষা করছে। বলিউডের কাল্ট ফেভারিট সিনেমাগুলি National Film Archive of India National Film Heritage মিশনের অংশ হিসেবে বলিউডের পুরনো ক্লাসিক সিনেমাগুলিকে ফোর কেতে পুনরায় প্রকাশ করার প্রস্তুতি নিচ্ছে। ফোর কে মানে এমন থেকে এমন ওল্ড মুভি পুনরায় রিলিজ করাটা এখন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। তাই এই ভ্যালেন্টাইন সপ্তাহের পুরো মাস জুড়ে আসতে চলেছে হিট হিট রোমান্টিক Movies. ইতিমধ্যে দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া পদ্মাবত সিনেমাটি ছয় ফেব্রুয়ারি পুনরায় রিলিজ হয়েছে। সঞ্জয় লীলা বানসালির এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছিল রণবীর সিং, শাহিদ কাপুর ও দীপিকা পাডুকোন। কিন্তু এবার গোটা মাস জুড়ে ওল্ড ক্লাসিক মুভিগুলি রি রিলিজ করা হবে, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছিল Amitabh Bachchan, বিনোদ খান্না, ঋষি কাপুর, শ্রীদেবী, রেখা, রাজেশ খান্নার মতো আরও মহান মহান তারকারা। চলুন তাহলে দেখে নেওয়া যাক মাস জুড়ে কোন কোন old classic movie re release করা হবে। নাম্বার ওয়ান, সাতই ফেব্রুয়ারি অমিতাভ বচ্চনের Silsila মুভিটি পুনরায় রিলিজ হবে। ইয়াশ চোপড়া পরিচালিত এই ছবিতে মুখ্য চরিত্রে ছিল শশী কাপুর, রেখা, জয়া বচ্চন ও Amitabh Bachchan. দেখা এক খোয়াব ও ইয়ে কাহা আ গায়ে হামের মতো চিরকালীন সুরের জন্য মুভিটি এখনও বিখ্যাত। উনিশশো একাশি সালে মুভিটি দেশব্যাপী ভালোই সাফল্য অর্জন করেছিল। নাম্বার টু, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে প্রয়াত অভিনেত্রী শ্রীদেবীর সর্বাধিক বিক্রিত ছবি চাঁদনি আবার মুক্তি পাবে। ইয়াশ চোপড়া পরিচালিত এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিল শ্রীদেবী, বিনোদ খান্না ও ঋষি কাপুর। উনিশশো উননব্বই সালের তৃতীয় সর্বোচ্চ আয়কারী ছবি ছিল এটি এবং শ্রীদেবীর অভিনয় দর্শকদের মন জয় করেছিল। নাম্বার থ্রি, একুশে ফেব্রুয়ারি পিভিআর ও আইনক্স থিয়েটারে মুক্তি পাবে রাজ কাপুরের ক্রাইম ড্রামা মুভি আওয়ারা। উনিশশো একান্ন সালের সেরা হিন্দি ছবির মধ্যে এটা ছিল অন্যতম, যেখানে মেইন চরিত্রে অভিনয় করেছিল পৃথ্বীরাজ কাপুর, রাজ কাপুর ও নার্গিস।
एक की कसर थी सो मैं हाजिर हो गया।
जब से बलम घर आए, जियरा मचल मचल जाए।
নাম্বার ফোর, আঠাশে ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে পুনরায় মুক্তি পাবে রাজেশ খান্নার আরাধনা সিনেমাটি। উনিশশো উনসত্তর সালে মুক্তি পাওয়া শক্তি সামন্তের পরিচালনায় এটি একটি জনপ্রিয় চলচ্চিত্র। এই ছবিতে ভারতীয় চলচ্চিত্র জগৎ তথা বলিউডের অন্যতম ব্যক্তিত্ব রাজেশ খান্নার বিপরীতে নায়িকার ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন বাঙালি অভিনেত্রী শর্মিলা ঠাকুর। রোমান্সের এই মাসে চিরন্তন প্রেম আপনাকে আপনার পা থেকে সরিয়ে ফেলুক। আমরা আইকনিক গল্পগুলিকে বড় পর্দায় ফিরিয়ে আনছি, এমনটাই ইনস্টাগ্রাম হ্যান্ডেলে শেয়ার করেছে পিভিআর সিনেমাস। তবে এই সিনেমাগুলির মধ্যে আপনার পছন্দের সিনেমা কোনটি অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
मेरे सपनों की रानी कब आएगी तू, आई रुत मस्त।